টেস্ট টিউব সম্পর্কে আমাদের জনমনে একটি ধারণা আছে যে বেবি মানেই হয়তো টিউবে। আসলে টেস্ট টিউব বলতে আমরা কি বুঝি এবং সেই সঙ্গে আরও একটি বিষয় যে এটি আসলে কতটা নিরাপদ, যদি সেই বিষয়ে আমাদেরকে বলতেন।
আসলে test tube baby নামটা হচ্ছে গালভরা টাইপের নাম। এটা যখন প্রথম যখন test tube baby যখন জন্ম হয় লুইস ব্রাউনের, তখন ইংল্যান্ডের একটা ফার্টিলিটি সেন্টার, তখন হচ্ছে যে রবার্ট এডওয়ার্ড আর স্টেপটো দুজন মিলে এটা করেছিল। তখন পত্রপত্রিকায় এই নামটা আসছিল যে test tube baby, miracle baby, এভাবে পত্রপত্রিকায় হেডিং হয়েছিল তখন। তখন থেকে আসলে বিষয়টা ছিল এরকম যে টেস্ট টিউব বলতে আমরা যেটা বুঝি, যারা সায়েন্স স্টুডেন্ট সবাই টেস্ট টিউব দেখছে না, ওই টেস্ট টিউবের সাথে এটার আসলে কোনো মিল নাই, এর কোনো সম্পর্ক নাই। হ্যাঁ ঠিক আছে, ল্যাবরেটরিতে আমরা কয়েকটা ডিশওয়্যার ইউজ করি, looks like a test tube, এটা ঠিক আছে, সেখান থেকে কিছুটা মানে নামটা চুজ করা হয়েছে। তো ওই টেস্ট টিউবের সাথে আসলে IVF এর ডিরেক্ট কোনো রিলেশন নাই, বাট এটা একটা কমন পিপলের জন্য, একটা ম্যাঙ্গো পিপলের জন্য ম্যাঙ্গো নেম এরকম হয়েছে আর কি কিছুটা। এটা দিয়ে আমরা IVF বুঝি, টেস্ট টিউব বলতে মূলত IVF বুঝি। আর এই প্রসেসটা আমি বলবো যে মোটামুটি নিরাপদ, আনলেস যদি আপনি বড় ধরনের যদি অকারেন্স না করেন। কিছু একটা অকারেন্সের কথা ইন্টারেস্টিং বলি, যেমন মনে করেন যে সিঙ্গাপুরে কে কে IVF হসপিটালের শিবপ্রসাদ বালাজি, ওনার এমব্রায়োলজির লাইসেন্সটা ক্যান্সেল করা হয়েছিল। কেন ক্যান্সেল করা হয়েছিল? ক্যান্সেল করা হয়েছিল এরকম যে ICSI করতে যে ওনার অ্যাসিস্ট্যান্টের ভুলের জন্য ওনারা একটা কাজ করছিল যে চাইনিজ কাপলের কাজ করছিল। সিঙ্গাপুরে আপনারা জানেন যে প্রচুর চাইনিজ আছে, তো চাইনিজরা দেখতে হচ্ছে কেমন? চাইনিজরা দেখতে কিছু হচ্ছে কমলার মতো, মানে হচ্ছে যে এটা গোলগাল চেহারা কমলার মতো, বা হচ্ছে ইয়েলোইশ চেহারাটা।
গোলগাল চেহারা,
ওই চাইনিজ কাপলের আপনার হচ্ছে যে কালো একটা বাচ্চা ডেলিভারি হয়েছিল। তো এখন ব্যাপারটা কি হয়েছে, ব্যাপারটা আসলে হয়েছিল যে ওই দিন দুইটা পেশেন্টের প্রসিডিউর ছিল, একটা ছিল চাইনিজ আর একটা ছিল নাইজেরিয়ান। ভুল করে ওই যে অ্যাসিস্ট্যান্ট চাইনিজ হাজব্যান্ডের স্পাম না দিয়ে আপনার এই যে নাইজেরিয়ান হাজব্যান্ডের স্পাম দিয়ে দিচ্ছে।
নাইজেরিয়া,
এখন স্পাম দিয়ে তো উনি তো আর আর স্পামটাও কি, আপনি যখন ব্লাড নিলেন, আমার ব্লাড নিলেন আর একজন ইউরোপিয়ান ব্লাড নিলেন, বলতে পারবেন যে এটা বাংলাদেশি ব্লাড, এটা ইউরোপিয়ান ব্লাড? নো, বলা কোনো সুযোগ নেই।
বলার কোনো সুযোগ নেই,
সেম লেভেলিংয়ে ভুল হয়েছিল, যার ফলে সামহাউ এরকম ঘটনা ঘটে গিয়েছিল এবং আলটিমেটলি তার একটা হচ্ছে নাইজেরিয়ান বেবি ডেলিভারি হয়েছিল এবং আলটিমেটলি তার লাইসেন্সটা চলে গেছিলো আসলে।
খুবই ভয়াবহ কিন্তু।
হ্যাঁ, সো এটা কিন্তু একদম সিঙ্গাপুরের মতো জায়গায় এরকম ঘটনা ঘটেছিল।
হুম
তো এরকম বিষয়টা থাকে। আমরা যেটা করি যে তিন চার স্টেপে, যেমন আমাদের বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতালে আমাদের প্রতিটা স্টেপে একজন উইটনেসিং থাকে, তাকে বেতন দেওয়া হয় উইটনেসিংয়ের জন্য। আমাদের টিমে যারা কাজ করছেন তারা কি করছেন সার্বক্ষণিক তারা দেখছেন আর তাদের কাজের মধ্যে লিখছেন। একটা শিট আছে, ওয়ার্কশিট, হ্যাঁ আপনি কি করছেন এটা, হ্যাঁ ঠিক আছে স্পাম নিচ্ছেন, ওকে ফাইন স্পাম, আপনার এটা হচ্ছে স্যাম্পল, এটা আপনি এটা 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 আপনি যে কাজ করছেন লেখা তো আছেই, পাশাপাশি উনি পিছিয়ে থেকে অবজার্ভ করছেন যে পেশেন্টের কাজ চলছে ওই পেশেন্টের স্পাম কিনা, ওই পেশেন্টের ওয়াইফের এগ কিনা, বারবারই হচ্ছে যে থেকে প্রতিটা শিটে আমরা ওয়ার্কআউট একটা শিট আছে। তো এটাকে আমরা বলি এটা কিছুটা হচ্ছে ব্ল্যাক বক্সের মতো। প্লেনে যদি দুর্ঘটনা ঘটে তাহলে কি চেক করা হয়, ব্ল্যাক বক্স থেকে আইডেন্টিফাই করা হয় যে আসলে কোনো প্রবলেম হয়েছিল কিনা। ঠিক সেরকম আমরা প্রত্যেকটা কেসের জন্য এরকম একটা ব্ল্যাক বক্স মেনটেন করি, যেন কোনো অবস্থাতেই এরকম কোনো অ্যাক্সিডেন্ট যেন না ঘটে। ওই যে শিবপ্রসাদ বালাজির যে ঘটনার কথা বলেছিলাম, আজ থেকে প্রায় আমার মনে হয় পনেরো ষোলো বছর আগের ঘটনায়। তো তারপর থেকে এগুলো আরও বেশি স্ট্রং ইয়ে হয়ে গেছে। আমরা সব কিছু এখন সিস্টেমেটিক ওয়েতে নিয়ে আসছি। ওই যে একজনের স্পাম দিয়ে আরেকজনের বাচ্চা নেওয়ার সুযোগটা আমার মনে হয় কোনো কোনো অবস্থাতেই নেই। আর বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতালে আমরা যেটা করি, যেটা হচ্ছে যে ইথিক্যাল IVF প্র্যাকটিস করি, অন্য কারো শুক্রাণু অন্য কারো ডিম্বাণু দিয়ে আমাদের এখানে বাচ্চা নেওয়ার কোনো সুযোগই নেই। আর তাছাড়া এটা হালাল প্রক্রিয়ার মাধ্যমে যদি করতে চাই, ইসলামও এটা সাপোর্ট করে না। সুতরাং এই যে প্রসেসগুলোর ব্যাপারে আমরা খুবই স্ট্রিক্ট, আর আমি বলবো যে শতভাগ নিরাপদ। দুই একটা বিষয় থাকে যে আমরা যখন ওষুধ দিচ্ছি, ইঞ্জেকশন দিচ্ছি, ইঞ্জেকশনে কিছু সাইড ইফেক্ট কারো কারো ক্ষেত্রে হতে পারে, বাট এটা সাময়িক, এগুলো সলভ করা যায়। আর বড় ধরনের যে লং টাইম ইফেক্ট, বা আমি যদি একটা বলি যে আমি যদি একটা IVF বেবি আর একটা হচ্ছে নর্মাল বেবি, তার মধ্যে কোনো ডিফারেন্স আছে কিনা? No difference. তবে একটা ব্যাপার থাকে, সেটা হচ্ছে যে যদি কোনো পেশেন্টের ডেলিভারি সে ফর এক্সাম্পল হচ্ছে যে আঠাশ সপ্তাহ ত্রিশ সপ্তাহ সময় হয়ে গেল বা বত্রিশ সপ্তাহ হয়ে গেল, তাহলে বাচ্চার বয়সটা কত? সাত মাস, সাড়ে সাত মাস। সাড়ে সাত মাসের বাচ্চা আপনার যদি নর্মাল ডেলিভারি হয় তার কি বাচ্চার প্রবলেম থাকবে না? কারণ সে তো প্রিমেচিউর। জাস্ট যদি আপনি প্রিমেচিউরিটিটা যদি বাদ দেন তাহলে সেক্ষেত্রে নর্মাল বেবি আর IVF বেবির মধ্যে কোনো ডিফারেন্স নাই। বরঞ্চ কিছু কারণে IVF বেবির বুদ্ধিমত্তা নর্মাল বেবির চেয়ে ভালো, এটা রিসেন্টলি রিসার্চে প্রমাণিত। তো এটা নিয়ে আসলে ভয়ের কিছু নেই।